আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। ভ্রমণপ্রিয় বাঙালির পছন্দের তালিকায় সমুদ্র সবসময় প্রথম স্থানেই রয়েছে। আর বাঙালির পছন্দের সেই ডেস্টিনেশন সমুদ্র যদি কাছাকাছি হয় তাহলে কতই না ভালো হয়, তাও আবার কলকাতা থেকে মাত্র একশো কুড়ি কিলোমিটার দূরে। শনিবার সকালে বেরিয়ে রবিবার রাত্রে ফেরা। হ্যাঁ, ঠিক ধরেছেন, শনিবার সকালে গিয়ে রবিবার রাত্রে ফেরা। আজকের ডেস্টিনেশন আমাদের বকখালি। না না, দূরে সমুদ্র দেখার দিন শেষ। বকখালি সমুদ্র সৈকত থেকে আরও দু কিলোমিটার আগে Bakkhali eco park and tent. আজকের ডেস্টিনেশন আমাদের ওটাই, Bakkhali eco park and tent.
যারা বকখালি আসতে চাইছেন তারা এই Bakkhali Eco Park টেন্টে আসতেই পারেন, এখানে সময় কাটাতে পারেন। এখানকার পরিবেশ আপনাদের খুবই ভালো লাগবে। আশা করছি বকখালির থেকেও এখানে পরিবেশটা খুব ভালো লাগবে, কারণ বকখালির সমুদ্র অনেকটা দূর আর eco park টেন্টের সমুদ্র আপনার হাতের নাগালেই আছে, কাছাকাছিই আছে। আপনারা চাইলে এখানে টেন্টে থাকতে পারেন। থাকা খাওয়া ইনক্লুডিং সাতশো নিরানব্বই টাকা, আর প্লাস কাছাকাছি সমুদ্র আছে, সমুদ্র উপভোগ করতে পারেন। আর তার সঙ্গে কিছু পার্কও আছে, চলুন পার্কটা আপনাদের দেখাই। বাচ্চাদের সময় কাটাবার একদম পারফেক্ট ঠিকানা।
যেটা আপনারা এর আগে বকখালি ঘুরতে এসে সাইট সিন হিসাবে দেখেছেন, আজ এখানে থাকা খাওয়া আর টেন্ট হাউসে সময় কাটানোর সুব্যবস্থা আছে। আর আছে হাতের কাছে সমুদ্র সৈকত ও পার্কে সময় কাটানোর আনন্দ। এখানকার টেন্টগুলি যেমন তেমন নয়, এসি, অ্যাটাচ বাথরুম সবই আছে এই টেন্টগুলোতে। এছাড়াও এই শীতের সন্ধ্যায় আপনারা এখানে বনফায়ার আর বারবিকিউয়ের আনন্দ উপভোগ করতে পারবেন। বকখালির বিচটা যেমন সমুদ্রটা অনেক দূরে, এখানে কিন্তু তেমনটা না। eco park and tent হাউসের বিচটা অনেক কাছে, একেবারে হাতের কাছ থেকে সমুদ্র উপভোগ করতে পারবেন এখানে, কারণ পার্কটা একেবারেই বিচের ধারে, ফাঁকা নিরিবিলি, খুব সুন্দর এই জায়গাটি সমুদ্রপ্রেমীদের জন্য একদম বেস্ট অপশন।
চাইলে এখানে আপনারা ফিশিংও করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আসার আগে অবশ্যই ফোন করে প্রি বুক করে তবেই আসবেন, কারণ এই জায়গাটি নতুন, সবেমাত্র তৈরি হচ্ছে। এখানে মাত্র দশটি টেন্ট আপাতত রেডি করা হয়েছে। তাই জন্য বলছি, যারা নাইট স্টে করতে চান তারা আগে থেকে প্রি বুক করে আসুন। এই eco park অ্যান্ড টেন্ট হাউসের প্রবেশ মূল্য পার্কের জন্য মাত্র কুড়ি টাকা, আর এখানকার টেন্ট হাউসগুলির ভাড়া শুরু হয় সাতশো নিরানব্বই টাকা থেকে।
আমি বকখালি পানি এই দেখি, বুঝেছো? হুম,
এখানকার অ্যাটমসফিয়ারটা অনেক সুন্দর। খুব অল্প খরচে একটু নিরিবিলিতে সময় কাটাতে আপনারা এই Bakkhali eco park and tent হাউসে একবার এসে থেকে যেতে পারেন। আপনারা এখানে আসবেন কিভাবে? আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে ধর্মতলা থেকে বকখালিগামী বাসে চেপে বকখালি পেট্রোল পাম্প নেমে যাবেন, তারপর ওখান থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। আর যদি ট্রেনে করে আসেন তাহলে কলকাতা শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরে নামখানা স্টেশনে নামবেন। সেখান থেকে টোটো বা কোনো শেয়ার গাড়িতে চেপে আপনারা এই eco park অ্যান্ড টেন্টের সামনে আসতে পারেন। এখানে টেন্ট হাউস বুক করার জন্য আমি আপনাদের এখানকার ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
জোয়ার আসছে, জোয়ার।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।